প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ইসিসিবিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি পাকচং ওয়ান নেপিয়ার ঘাস কাটিং থেকে শুরু করে জমিতে রোপণ করবেন। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। তো প্রথমে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ঘাসগুলো থেকে কাটিং নেওয়া সম্ভব হবে একটু ভালোভাবে, তো সেই ঘাসগুলোকে আমাদের জমি থেকে সংগ্রহ করছি আমরা। তো তারপর আপনাদেরকে আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে এই ঘাসগুলো কাটিং করবেন, তারপরে বা পরবর্তী ধাপগুলো কি কি থাকে জমিতে বপনের আগ পর্যন্ত।
যে এক গিরা কাটলেও চলবো, দুই গিরা কাটলে বোধ হয় সুপারটা একটু বড় হবে।
হুম, রেডি দেন।
এটা ফালাই দিলাম, ঠিক আছে? চলবো না?
তো সোহেল ভাই, আমি আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি।
হ্যাঁ
সেটা হলো, আপনি এখানে যে এই ঘাস নেপিয়ার কাটিং করলেন, তো এখানে আপনার আমরা দেখতে পাইতেছি এখানে একটা আর একটা দুইটা গিট রাখা রাখে আপনি কাটলেন আর কি।
হ্যাঁ
তো এখানে আমি যদি একটা গিট রেখে কাটতাম তাতে কি কোনো প্রবলেম হতো?
হুম। না, এটা আপনার প্রবলেম হতো না। দুইটা গিট রাখলে বোধ ভালো হয় কি, আপনার এক হাত ফাঁক ফাঁক লাগাইলে বোধ দেখা গেছে আপনার দুইটা গিটে আপনার হওয়ার সম্ভাবনা থাকবে, বা একটা যদি আপনি জ্বালায় বা একটা যদি আপনার আপনার না জ্বালায়, ওইটা গাড়ার পরে একটা মোটামুটি আপনার হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনাকে মার দেওয়ার সম্ভাবনা নাই, আপনার গা আপনার ক্ষেতটা খুব হলো সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা থাকলে আমার মায়ের যাওয়ার সম্ভাবনা থাকে না। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমাদের করণীয় কি? আমরা তো কাটিং হইলো, কাটিংয়ের পরে কি করতে হয় বোনার আগে আর কি?
কাটিং এর পরে আপনার এটি জাগ দিতে হবে।
জাগ দিতে হবে।
হ্যাঁ,
তাহলে আসেন আমাদের একটু দেখেন কীভাবে জাগ দিতে হয়।
চলেন যাই।
প্রথমে এইভাবে কাটিংটা মানে রাখতে হয় মাটিতে।
এইভাবে রাখতে হয়, ঠিক আছে। এইভাবে আপনার
এগুলা কি যে কোনো নাড়া টাড়া বা যে কোনো একটা কিছু দিয়ে দিলেই হয় নাকি?
হ্যাঁ যে কোনো একটা জিনিস দিলে, এই যে আমি দেখাইবার লাগছি, এই যে।
আচ্ছা, এটা কি ভিজাই দিতে হইব? আচ্ছা, তো সোহেল ভাই, এই যে আপনি যে পানি দিয়ে দিলেন, তো এরকমভাবে মানে সারা দিনে মানে বা মানে চব্বিশ ঘন্টায় দিন আর রাত্রে পানি কতবার দিতে হয়?
হ্যাঁ, আপনি রাত্রে দিতে হবে না, আপনি মোটামুটি দিনে আপনি পাঁচবার দিলে হবে।
দিনে মোটামুটি দেখে দেখে মানে দুই ঘন্টা পর পর পানি দিলেই হবে। দুই ঘন্টা পর পর দিলে মানে ছয়বার হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি ছয়বার পাঁচবার দিলে হবে, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, পাঁচ ছয়বার পানি এরকম ভিজা মানে সবসময় ভিজা রাখতে হবে জিনিসটা।
ভিজে রাখতে হবে। হ্যাঁ,
আচ্ছা, তো এরকমভাবে আপনি কয়দিন রেখে দিবেন কাটিংয়ের পরে?
এটা আপনি পাঁচ দিন, হ্যাঁ,
পাঁচ দিন পর্যন্ত থাকবো। পাঁচ দিন থাকলে তারপরে ওটা এখান থেকে কি গাছ জ্বালাইবো?
এন থেকে আপনি গাছ জ্বালাইব,
আচ্ছা, গাছ জ্বালাইলে তখন ওইটা আপনার বোনার মতো উপযুক্ত হবে নাকি?
উপযুক্ত হবে। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনাদের এখন যে পাঁচ দিন পরে আমাদের সেই কাটিংটা কীরকম হবে। তো আপনারা এখানে দেখেন, পাঁচ দিন পর আপনাদের এই কাটিংগুলো এরকমভাবে দুইটা করে আমরা যে গিটার রেখে কাটলাম, আমাদের কিন্তু হ্যাঁ একটাও জ্বালাইছে, আবার দুইটা করে গিটার থেকে কিন্তু দুইটা করে গাছ আমাদের জ্বালাইছে।
আবার এই জ্বালাম একটা রাখছি।
তারপরে আমাদের এগুলো এখন মোটামুটি বোনার উপযুক্ত হয়েছে, তাই না?
হ্যাঁ, উপযুক্ত হয়েছে, বোনা যাবে।
এখন এগুলা বোনা যাবে মাঠে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের একটু দেখান আসলে এই ঘাসগুলো ঘাসগুলো মানে কীভাবে বুনতে হয়। তো আসলে প্রকৃতপক্ষে বোনার সময় কি মানে এভাবে এটা দিয়ে বুনতে হবে না কোদাল দিয়ে বোনা যায়?
এটা দিয়ে ভালো হবে।
আচ্ছা ওকে।
পোয়াটা বাই করে দিলে ভালো হয়েছে, পোয়াটা জিনিস হলো বাইক কেনা যায়,
আচ্ছা, মানে দুইটা পোয়াই যে চারার গজাইছে দুইটা আর কি এইটা রাখলেন না, বাইর করে রাখছেন মাথা।
বাইকে রাখ বাইকে রাখলাম। হ্যাঁ,
আর খুব বেশি মাটি দিয়ে ঢেকে দেওয়ার প্রয়োজন নাই, মোটামুটি ঢেকে দিলেই মানে চলবো।
না না, মোটামুটি রেখে দিলে চলবে।
মানে জমিতে বোনার পরে কি পানি দিতে হইব নাকি?
পানি এখন আসলে মাটি যদি ভালো থাকে, ঠিক আছে, নরম থাকে, তাহলে পানি না দিলে চলবে,
আচ্ছা, আর যদি মাটি বেশি শুষ্ক থাকে, রুক্ষ থাকে, তাহলে দেখছো এই ক্ষেত্রে পানি দিয়ে দিলে ভালো হয়।
তাহলে পানি ভালো হয়।
আচ্ছা আচ্ছা ওকে। তো আজকে আমরা দেখাবো আমরা যে কাটিংটা বুনলাম। তো দেখেন আপনি আজকে চারার বয়স কত?
এটা হলো সাত দিন,
সাত দিন হয়েছে। তো দেখেন আমাদের কিন্তু যে কাটিংটা আমরা আপনাদেরকে বুনে দেখালাম সেটা কিন্তু অলরেডি সাত দিনের মধ্যে এরকমই হয়েছে, আবার আপনাদের এরকম হয়ে যাব।
এই যে পাঁচটা হয়ে গেছে।
তো আজকে চারার বয়স হচ্ছে আপনার আজকে চারার বয়স হচ্ছে পনেরো দিন। তো দেখেন আমরা যে চারাটা বুনলাম সেটা কিন্তু পনেরো দিন এরকম হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা জিনিস দেখাই মজার ব্যাপার, সেটা হলো আমরা কিন্তু দুইটা চোখ বিশিষ্ট গাছ বুনছিলাম, মানে দুইটা চারা ছিল আমাদের কাটিংয়ে। তো এখানে কিন্তু আমাদের অলরেডি এখান থেকে তিনটা আর এখান থেকে তিনটা, অলরেডি কিন্তু ছয়টা আমাদের পোয়া আপনার অলরেডি জ্বালাইছে। তো এরকমভাবে আসলে সোপাগুলো নিবে। আপনি দেখা গেছে এটা যখন আরও বড় হয়ে যাবে, আসলে মোটামুটি আপনি আমাকে বলেন কতদিন বয়স হলে এই চারা গাছটা মানে খাওয়ানোর উপযুক্ত হবে?
এটা আপনি দুই মাস, দুই মাস
দুই মাস, মানে ভালো মতো পরিচর্যা করলে দেড় থেকে দুই মাসের ভিতরেই খাওয়ানো যায়।
দেড় থেকে দুই মাসের ভিতরে।
কারণ পনেরো দিনে তো আমরা দেখতে পাইতেছি অনেক বড় হয়ে গেছে পনেরো দিনেই, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা তো কাটার পরে তো আরও সোপা বেশি হবে, তাই না?
আপনার এখন যেমন ছয়টা আছে, এটা কাটলে হবে কমসে কম আপনি বিশটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা এই থেকে সোপা থেকে।
এক একটা সবাই থেকে বিশটা হবে।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ঘাসের কাটিং সম্পর্কে বা কীভাবে কাটিং থেকে শুরু করে বুনতে হয় এবং গাছগুলো কীভাবে গ্রো করে আপনারা এ টু জেড বুঝতে পারছেন। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন এবং আমাদেরকে কমেন্টস করে মতামত জানিয়ে দিবেন। আর অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আপনারা এই নাম্বারে ফোন দিতে পারেন যে কোনো সময়। আপনারা যে কোনো কাটিংয়ের জন্য ঘাসের কাটিং আপনারা নিতে পারেন। এটা হচ্ছে নেপিয়ার পাকচং ওয়ান।
এটা আবার গাছ দেখে তো খুঁজবে।